এখন কিন্তু আমাদের যে ঘাট পারাপারের নৌকা এখনই চলে আসছে। তো ওই ঘাট পারাপারের নৌকার অপেক্ষায় অনেকেই আছে এখানে। কিন্তু দেখেন, এখান থেকে কিন্তু অনেক পরিমাণে সবজি যেটা শহরে বিক্রি হয়, এখান থেকে কিন্তু সাইকেলে করে দেখছেন যে প্রতিটা সাইকেলে কিন্তু সবজি, কাঁচা সবজি শহরের দিকে যায়। তো আমরাও এনাদের সঙ্গেই আজকে নৌকা পারাপার হব। তো এই নৌকায় করে কিন্তু এই সবজিগুলো শহরে যাবে, শহরে যেয়ে কিন্তু বিক্রি হবে। তো আমরাও এনাদের সঙ্গেই আজকে শহরে যাব নৌকা করে। তো ওই যে আমাদের নৌকা কিন্তু অলরেডি দেখা যাচ্ছে চলে আসছে। এই নৌকাতে করেই আমরা যাব শহরের দিকে। আসলে অনেক কষ্ট পারাপার, এরা এভাবেই শহরের দিকে কিন্তু সবজি নিয়ে পারাপার হয়। তো অনেক কষ্টের একটা সবজি এখান থেকে, এই পদ্মার চর থেকে, তো বুঝতে পারতেছেন। আসলে পদ্মা নদীর যে ভাঙন, সেই ভাঙনে কিন্তু গাছগাছালি যা কিছু ছিল, দেখো পদ্মা নদীর, আমরা এখন পদ্মা নদীতেই আছি। কলার গাছ, কলার বাগান কিন্তু ভেঙে চুরে পানিতে বিলীন হয়ে যাচ্ছে। তো এটা দেখার জন্য আমরা ভিডিও করতেছি। দেখো এই কলার গাছগুলো সবই কিন্তু এইভাবে মানে অটোমেটিকলি পাড়ি ভেঙে ভেঙে কলার গাছ, ওই যে সব কলার গাছগুলো ভেঙে চুরে পানিতে কিন্তু বিলীন হয়ে যাচ্ছে। বুঝতে পারতেছেন যে পদ্মা নদীর কি বদলে কি ক্ষতি হচ্ছে। অবশেষে নৌকা থেকে নামলাম।